স্বপ্ন যখন আলো ছড়ায়, আমাদের 530 নম্বর ডিজাইনের উপর ভিত্তি করে নির্মিত এই বাড়িটি শুধু একটি স্থাপত্য নয়, এটি একটি পরিবারের বহু প্রতীক্ষিত স্বপ্নের প্রতিফলন। রাতের গভীরতা যখন চারপাশে ঘিরে রাখে, তখন এই বাড়ির প্রতিটি কোণ থেকে আলো বেরিয়ে আসে, যেন অন্ধকার ভেদ করে ফুটে ওঠা এক টুকরো চাঁদের আলো। নানান রঙের আলোয় স্নান করা এই বাড়িটি যেন বলে দেয়, স্বপ্ন কখনো ঘুমিয়ে থাকে না, তা আলো হয়ে জ্বলে ওঠে। আমরা বিশ্বাস করি, স্বপ্ন শুধু কল্পনার মধ্যে সীমাবদ্ধ থাকার জন্য নয়, বাস্তবে রূপ দেওয়ার জন্য। এই বিশ্বাস নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, সবার স্বপ্নগুলো যেন অন্ধকার ভেদ করে আলো ছড়ায়। আমরা আন্তরিকভাবে চেষ্টা করি প্রতিটি ডিজাইনের ভেতরেই যেন ফুটে ওঠে আধুনিকতা, রুচিশীলতা এবং পারিবারিক উষ্ণতা। অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে যদি আপনি একটি নিরাপদ বাসস্থান ও নান্দনিক বাড়ি নির্মাণ করতে চান, তাহলে আমরা আছি আপনার স্বপ্ন পূরণের বিশ্বস্ত সঙ্গী হয়ে।